আট সেপ্টেম্বর উনিশশো আটাত্তর ইরানের ইতিহাসে দিনটি মোটেও সাধারণ কোনো শুক্রবারের মতো ছিল না, কারণ প্রায় ষাট থেকে সত্তর লক্ষ মানুষ ততক্ষণে জমায়েত হয়েছেন ইরানের তেহরানে তৎকালীন শাসক মোহাম্মদ রেজা শাহ পাহলভীর স্বৈরশাসনের বিরুদ্ধে। সেই সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে অসংখ্য মানুষকে হত্যা করেন শাহ পাহলভীর বাহিনী। এতক্ষণে দিনটি ইরানের ইতিহাসে চিহ্নিত হয়ে গেছে ব্ল্যাক ফ্রাইডে নামে। ইরানের তেহরানে থাকা মার্কিন দূতাবাসের একজন সিআইএ এজেন্ট তার রিপোর্টে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে থাকা সিআইএর হেডকোয়ার্টার্সকে জানিয়েছিলেন, আট সেপ্টেম্বরের ঘটনার পর শাহ পাহলভীর ক্ষমতা এতই সুদৃঢ় হয়েছে যে আগামী দশ বছরেও শাহ পাহলভীর কোনো বিরোধী পক্ষ ইরানে আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। অথচ এর মাত্র তিন মাসের মাথায় ষোলোই জানুয়ারি উনিশশো উনআশি মাত্র একদিনের গণ অভ্যুত্থানে পতন হয় স্বৈরশাসক শাহ পাহলভীর এবং দেশ ছেড়ে পালান পাহলভী। কী হয়েছিল আট সেপ্টেম্বর উনিশশো আটাত্তর, কী হয়েছিল ষোলোই জানুয়ারি উনিশশো উনআশি, জানব আজকের ভিডিওতে। সাথে জানব মাত্র নয় কোটি জনগোষ্ঠীর ইসলামিক রিপাবলিক অব ইরান কিভাবে বর্তমান বিশ্বের পরাশক্তি দেশে পরিণত হলো। চলুন শুরু থেকেই শুরু করা যাক। ইরান, পারস্য বা পার্সিয়া, যে নামেই আপনি চেনেন না কেন, প্রাচীনকাল থেকে বর্তমান পর্যন্ত অস্তিত্বশীল বৃহৎ সভ্যতার মধ্যে অন্যতম এই দেশটি। ইরানের রাজতন্ত্রের শুরু হয় পনেরোশো এক সালে। উনিশশো তিপ্পান্ন সালে আমেরিকা বা পশ্চিমা সমর্থিত অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন শাহ মোহাম্মদ রেজা পাহলভী। ব্যাপক অর্থনৈতিক ও কাঠামোগত উন্নতি সত্ত্বেও অল্প কিছুদিনের মধ্যেই রেজা পাহলভীর বিরুদ্ধে তীব্র জন অসন্তোষ শুরু হয়। শাহ পাহলভীর দমনমূলক আচরণ, গণতান্ত্রিক মত প্রকাশের স্বাধীনতা হরণ, পশ্চিমা ঘেঁষা সাংস্কৃতিক মনোভাব, সাবাক নামক গোপন পুলিশের মাধ্যমে বিরোধীদের দমন, অর্থনৈতিক উন্নতি সত্ত্বেও ব্যাপক দুর্নীতি, সামাজিক বৈষম্য ও ধনী গরিবের বৈষম্য সৃষ্টির মতো আচরণের মাধ্যমে তিনি সাধারণ মানুষ ও ইসলামপন্থীদের ক্ষোভ ও রোষের মধ্যে পড়েন। এই ক্ষোভ ধীরে ধীরে বিদ্রোহে রূপ নিতে থাকে। উনিশশো সাতাত্তর সালের শেষ ভাগ জনরোষ এতই ব্যাপক আকার ধারণ করে যে পুরো ইরান অগ্নিগর্ভে রূপ নেয়। ঠিক এই সময়ে দৃশ্যপটে আগমন হয় একজন নেতার, যিনি গত চল্লিশ বছর ধরে নির্বাসিত ছিলেন ফ্রান্সের প্যারিসে, একজন অপরিচিত ধর্মীয় ইমাম আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেইনি। ইরানের সাধারণ মানুষ ও ধর্মপ্রাণ মুসলমানদের কষ্ট বুঝতে পেরে তিনি একটি জনসভার ডাক দেন পাশের দেশ ইরাকের পবিত্র নাজাফ শহরে। নাজাফ শহরে সেদিন ইতিহাস হল। একজন ধর্মীয় ইমামের ডাকে লক্ষ লক্ষ মানুষ সমবেত হল নাজাফ শহরে। এত মানুষের সমাবেশ ছিল কল্পনার বাইরে।
এখান থেকেই খামেনি পাহলভী সরকারের বিরুদ্ধে বিপ্লবের ডাক দেন। রেজা শাহ পাহলভীর সরকার প্রথমে এই সমাবেশকে গুরুত্ব না দিলেও ইরানের মানুষ ধীরে ধীরে তেহরানের রাস্তায় নামতে শুরু করে। আট সেপ্টেম্বর উনিশশো আটাত্তর শুক্রবার শিয়া সুন্নি নির্বিশেষে তেহরানের রাস্তায় নেমে আসেন লক্ষ লক্ষ মানুষ, সংখ্যার হিসাবে যা ষাট থেকে সত্তর লক্ষ। এই বিশাল সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে অসংখ্য মানুষকে হত্যা করে রেজা শাহ পাহলভীর বাহিনী। মানুষ সাময়িকভাবে ছত্রভঙ্গ হয়ে যায়, কিন্তু ততক্ষণে ইরানে দিনটি চিহ্নিত হয়ে গেছে ব্ল্যাক ফ্রাইডে নামে। তেহরানে থাকা মার্কিন দূতাবাসের একজন সিআইএ এজেন্ট আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত সিআইএর হেডকোয়ার্টার্সকে রিপোর্ট করেন, আট সেপ্টেম্বরের ঘটনার পর রেজা শাহ পাহলভীর ক্ষমতা এতটাই সুদৃঢ় হয়েছে যে আগামী দশ বছরে ইরানের কোনো বিরোধী পক্ষ রেজা শাহ পাহলভীর বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে পারবে না। কিন্তু আসল নাটকীয়তার শুরু এরপর থেকে। পরবর্তী তিন মাসও রেজা শাহ পাহলভী জন আন্দোলনকে পুরোপুরি দমিয়ে রাখতে পারেন নাই। ফলে ষোলোই জানুয়ারি উনিশশো উনআশি তেহরান সহ সারা দেশে তুমুল আন্দোলন ও জনবিক্ষোভের মুখে পতন হয় রেজা পাহলভীর এবং দেশ ছেড়ে পালান পাহলভী। পালানোর পর তিনি প্রথমেই তার দীর্ঘদিনের মিত্র যুক্তরাষ্ট্র ব্রিটেনের কাছে রাজনৈতিক আশ্রয় চান, কিন্তু তারা তাকে আশ্রয় দিতে অস্বীকার করে। এরপর তিনি ইতালির কাছে আশ্রয় চাইলে ইতালি তার বহনকারী বিমানটিকে ফেরত পাঠায় চরম অসম্মানের সাথে। পরবর্তীতে পানামা সরকারও তাকে আশ্রয় না দিলে তিনি মিশরের দ্বারস্থ হন। মিশরীয় প্রেসিডেন্ট আনোয়ার সাদাত তার বিমানটিকে সাময়িকভাবে সেই দেশে ঢোকার অনুমতি দেয়, কারণ শাহ পাহলভীর স্ত্রী ছিলেন মিশরের সাবেক বাদশাহ ফারুকের বোন। এতক্ষণে ইরানের দখল নিয়ে নিয়েছে আয়াতুল্লাহ খামেইনির বিপ্লবী সদস্যরা। ইরানে শুরু হলো নতুন যুগ, যেটাকে খামেইনির যুগ বললেই বরং ভালো হয়। আয়াতুল্লাহ khameni তখনও ফ্রান্সে। পহেলা ফেব্রুয়ারি উনিশশো উনআশি ভাড়া করা বিমানে প্যারিস থেকে ইরানের উদ্দেশ্যে রওনা করেন আয়াতুল্লাহ khameni. তার বহনকারী বিমানে কয়েকজন সাংবাদিকের সাথেই ছিলেন বিবিসি এর সাংবাদিক জন সিমসন। সিমসনের ভাষ্যমতে বিবিসি থেকে সিমসনকে আয়াতুল্লাহ খামেনির সাথে ইরানে যেতে নিষেধ করা হয়, কারণ ইরানের বিমান বাহিনী তখনও সাবেক শাসক শাহের প্রতি অনুগত ছিল এবং বিমান বাহিনীর পরিকল্পনা ছিল খামেনির বিমানটি ইরানের আকাশসীমায় ঢুকলেই সেটিকে গুলি করে নামানো হবে। এরপর বিমানটি ইরানের আকাশসীমায় প্রবেশ করে, কিন্তু বিমানটিকে গুলি না করলেও দীর্ঘক্ষণ ধরে নামার অনুমতি দেওয়া হয় না। কিছুক্ষণ ধরে বিমানটি আকাশেই চক্কর দিতে থাকে। উত্তেজনার পারদ তখন ইরানের আকাশ ছুঁয়ে যাচ্ছে। একদিকে খামেইনির বহনকারী বিমান আকাশে চক্কর দিচ্ছে, অন্যদিকে বিমানবন্দরের আশেপাশে লক্ষ লক্ষ জনতা যারা এসেছেন খামেনিকে অভিবাদন জানাতে।
বিমানটি নামতে দিলে শাহপন্থীদের চূড়ান্ত পরাজয় নিশ্চিত, আর না দিলে জনতাকে নিয়ন্ত্রণ করা অসম্ভব। অবশেষে বেশ কিছুক্ষণ নেগোসিয়েশনের পরে বিমানটিকে ইরানের মাটিতে অবতরণের সুযোগ দেওয়া হয়। বিমানবন্দরের বাইরে খামেইনিকে অভিবাদন জানানোর জন্য এত মানুষ সমবেত হয়েছিল, দেখে মনে হয়েছিল পৃথিবীর ইতিহাসে এত মানুষ আর কোনোদিন কোথাও সমবেত হয় নাই। ধ্বংস হল ইরানের চারশত আটাত্তর বছরের রাজতন্ত্র। চূড়ান্ত পতন হল শাহ পাহলভির। ইরানে ইসলামী শাসন প্রতিষ্ঠা হলো। পশ্চিমাদের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো আয়াতুল্লাহ খামেইনির নতুন ইরান। একদিকে খামেইনির হাতে ইরান, অন্যদিকে সাবেক শাসক রেজা শাহ পাহলভির শরীরে বাসা বেঁধেছে ক্যান্সার। আমেরিকার কাছে চিকিৎসার জন্য আবারও আশ্রয় প্রার্থনা করলেন শাহ পাহলভী। সাবেক বন্ধুরা এরকম বিপদেও যদি পাশে না দাঁড়াতে পারে, তাহলে ভবিষ্যতে আমেরিকার বন্ধু কেউ আর হতে চাইবে না। এই ভেবে অবশেষে আমেরিকা তাকে আশ্রয় দিল। কিন্তু এই সিদ্ধান্তের মুদ্রার উল্টাপিঠও দেখতে আমেরিকার বেশি সময় লাগল না। চার নভেম্বর উনিশশো আশি ইরানে শুরু হলো Students protest. তারা ঘেরাও করল তেহরানে থাকা আমেরিকান দূতাবাসে। আন্দোলনকারীদের দাবি একটাই, তারা শাহ পাহলভিকে ইরানে ফেরত চাই। দূতাবাস থেকে ইরানিয়ান পুলিশকে ফোন দেওয়া হলো সাহায্যের জন্যে, কিন্তু সাহায্যের জন্য আসলেন না তারা। দূতাবাসের নিরাপত্তা কর্মীরাও হামলা ঠেকাতে ব্যর্থ হলেন। হামলা হলো তেহরানে থাকা আমেরিকান দূতাবাসে। দূতাবাস কর্মীরা দূতাবাসে থাকা গোপন নথিগুলোকে ধ্বংস করতে পারলেও নিজেদেরকে নিরাপদ করতে পারলেন না। ছয়জন দূতাবাস কর্মী দূতাবাস থেকে পালিয়ে পরবর্তীতে গোপনে আশ্রয় নেন কানাডিয়ান দূতাবাসে, কিন্তু বাকি বাহান্ন জন ধরা পড়লেন স্টুডেন্ট প্রোটেস্টারদের হাতে। পালিয়ে গিয়ে কানাডিয়ান দূতাবাসে আশ্রয় নেওয়া ছয়জনকে আমেরিকা পরবর্তীতে রুদ্ধশ্বাস গুপ্ত মিশনের মাধ্যমে উদ্ধার করলেও আটককৃত বাহান্ন জনের ভাগ্য এতটাও ভালো ছিল না। তাদের উদ্ধার করতে সময় লাগে চারশত চুয়াল্লিশ দিন। জিম্মিদের মুক্তি নিশ্চিত হয় আলজেরিয়া চুক্তির মাধ্যমে বিশ জানুয়ারি উনিশশো একাশি। এই বাহান্ন জন জিম্মির অনেকেই শারীরিক ও মানসিক সমস্যার শিকার হন। এই সংকট আমেরিকা ও ইরানের মধ্যে গভীর বৈরিতা সৃষ্টি করে, যা এখনও রয়ে গেছে। আজকের ইসলামিক রিপাবলিক অব ইরান দাঁড়িয়ে আছে এই ইতিহাসের উপর। বিপ্লবের পরপরই উনিশশো উনআশি সালের বাইশে এপ্রিল ইসলামী প্রজাতন্ত্রের আদর্শ ও বিপ্লবের সুরক্ষা নিশ্চিতকরণে গঠিত হয় Islamic Revolutionary Guard Corps I R G C.
এই আইআরজিসিকে সরাসরি নিয়ন্ত্রণ করেন উনিশশো উনআশি বিপ্লবের নেতা ও ইরানের বর্তমানে সর্বোচ্চ ধর্মীয় নেতা রুহুল্লাহ আয়াতুল্লাহ খোমেইনি। আইআরজিসি সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক প্রভাব বিস্তার করেছে ইরান এবং এর পার্শ্ববর্তী দেশগুলোতে। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা পরিচালনা, ক্ষেপণাস্ত্র কর্মসূচি, পরমাণু কর্মসূচি, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রক্সি যোদ্ধা ও মিলিশিয়া গোষ্ঠীগুলো যেমন হিজবুল্লাহ, হামাস, হুতি বিদ্রোহীদের সমর্থন ও প্রশিক্ষণ দেওয়া, সিরিয়া ও ইরাক সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সামরিক উপস্থিতি নিশ্চিতকরণ সহ দেশের অভ্যন্তরীণ রাজনীতি ও ধর্মীয় ব্যাপারগুলো প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণ করে আইআরজিসি। আইআরজিসির এই সকল কার্যক্রম ইরানকে বর্তমান বিশ্বের অন্যতম পরাক্রমশালী রাষ্ট্রে পরিণত করেছে। মাত্র নয় কোটি জনসংখ্যার ইসলামিক রিপাবলিক অব ইরান বর্তমানে সামরিক শক্তিতে বিশ্বের চোদ্দতম অবস্থানে। চোখে চোখ রেখে কথা বলছে বৈশ্বিক পরাশক্তিগুলোর সাথে। আজকের ইরান দাঁড়িয়ে আছে উনিশশো উনআশি সালের বিপ্লবের উপর। এই বিপ্লব ইরানের রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় কাঠামোকে পরিবর্তন করে নতুন পথ দেখিয়েছে। রুহুল্লাহ আয়াতুল্লাহ খোমেইনির পদক্ষেপ এবং উনিশশো উনআশি বিপ্লব নিয়ে নানা যুক্তিমত আর বিতর্ক থাকলেও এটিই আজকের ইরানের স্বাধীনতা ও সার্বভৌমত্বের শক্তিশালী প্রতীক হয়ে দাঁড়িয়ে রয়েছে। দিন শেষে উনিশশো উনআশি বিপ্লব ইরানকে পশ্চিমা ছায়া থেকে বের করে বানিয়েছে বর্তমান বিশ্বের পরাশক্তি। ইরান আজকে নেতৃত্ব দিচ্ছে পুরো মধ্যপ্রাচ্যে। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে এবং ইতিহাস ও তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। ধন্যবাদ।